তো বিশেষ করে যারা কম টাকার মধ্যে বর্ডার এলাকার এই গরুর বাজারে এসে গরু কিনতে চাচ্ছেন, আগামীকাল কিন্তু এই বাজারটি চলমান থাকবে খুবই বড়সড় আকারে। যারা একটু কম দামে গরুগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন। এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। এ হচ্ছে আমার খালাতো ভাই, একে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন এবং এ হচ্ছে যে খুবই ট্রাস্টেবল একজন পার্সন যাকে আপনারা বিশ্বাস করতে পারবেন। এই ব্যতীত কারোর মাধ্যমে আপনাদের গরু কেনার দরকার নেই। আমি যতটুকু আপনাদেরকে বলতে চাই, আপনারা এর মাধ্যমে গরুগুলো কিনবেন, আমি আবির হোসেন গ্যারেন্টি দিচ্ছি। আর যাই হোক না কেন একটা টাকা লস খাবেন না, এই গ্যারেন্টি আমি আবির হোসেন আপনাদেরকে দিলাম। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটি দেখতেছেন। তো বিশেষ করে যারা আমার সাথেও কথা বলতে চাচ্ছেন বা আমারকে চাচ্ছেন যে আমি থাকি পাশে থেকে গরুগুলো আপনারা কিনবেন, চাইলে আমার নাম্বারটি আপনারা নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমি আমার খালাতো ভাই সাহেবকে সাজেস্ট করেছি আপনাদেরকে গরু কেনার জন্য। সাহেবের মাধ্যমে আপনারা গরুগুলো কিনবেন। আমি আপনাদেরকে এতটুকু তো বলতে পারি বা আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ওর মাধ্যমে গরুগুলো কিনলে আর যাই হোক না কেন একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে দিলাম। আর এই বাজারটি কিন্তু খুবই বড়সড় আকারে এখন চলমান থাকতেছে বা খুবই চলমান খুবই বড় আকার বড়সড় আকারে চলমান রয়েছে। আর এই হাটটি যেহেতু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার, আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে। I mean হচ্ছে আগামীকাল যেহেতু মঙ্গলবার, যারা আসতে চাচ্ছেন সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে গরুগুলোকে কিনে নিতে পারেন। সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ, ওর সাথে আপনারা মিশলে, ওর সাথে কাজ করলেই আপনারা বুঝবেন। তাকে নিজ দায়িত্বে বলে দেবেন যে আমি আপনার কাছে ভরসা করে আসছি, আমি দুই টাকা লাভের আশায় আসছি, এখন আপনি আমাকে গরু কিনে দেবেন, আমি সাথে থাকবো, আমি যেন দুই টাকা করতে পারি। এরকমভাবে তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভরসা দিচ্ছি এবং আশা দিচ্ছি আপনারা ওর মাধ্যমে গরুগুলোকে খুব সহজেই এবং খুবই কম দামেই কিনে নিতে পারবেন। তো আশা করছি যে আপনারা বুঝেছেন যে সাহেব ভাইয়ের সাথে আপনারা যদি একটু কম্প্রোমাইজ করে গরুগুলো কিনেন তাহলে তার মাধ্যমে গরুগুলো কিনতে পারবেন। এই হাটটি চলমান যেহেতু শনিবার এবং মঙ্গলবার থাকে, এই হাটের যে অ্যাড্রেস সেটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এই হাটটি অবস্থিত রয়েছে। আর যারা মনে করতেছেন যে আবির ভাই যদি থাকে তাহলে আরও একটু ভালো হতো, আবির ভাই থাকলে আর একটু ভালো গরুগুলো কিনতে পারতাম, তাহলে অবশ্যই আপনারা আমাকেও ফোন করতে পারেন বা আমার সাথে কথা বলতে পারেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, সাহেব ভাই ছাড়া কারো কাছে গরু কিনতে আসার দরকার নেই, আপনারা সাহেব ভাইয়ের মাধ্যমেই গরুগুলোকে কিনবেন। সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ, আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই, এবং সে খুব সুন্দর করে গরুগুলো কিনে দেয়। তো অবশ্যই তার মাধ্যমে যদি আপনারা গরুগুলোকে কিনেন তো ক্ষতিগ্রস্ত হবেন না। তো আর লেট কেন, চাইলে আপনারা আজকেই উঠতে পারেন গাড়িতে, কালকে মঙ্গলবারের হাটটি করতে পারেন। আমি সব সময় আপনাদেরকে বলি যে দেখেন, আপনি আমার খালাতো ভাইয়ের মাধ্যমে যদি গরুগুলো কিনেন, I mean হচ্ছে সাহেব ভাইয়ের মাধ্যমে, আপনার একটা অভিযোগের জায়গা থাকবে, আপনার একটা ওপিনিয়নের জায়গা থাকবে। তবে তার কাছে এসে যদি মনে করেন যে আপনি সব কিছু পেয়ে গেছেন, তাহলে কিন্তু আপনি ভুল ভাবতেছেন, অবশ্যই আমাকে একটু হইলেও খোঁজার চেষ্টা করবেন, যেহেতু আপনি আমার কথার উপরে ডিপেন্ডেন্ট বা বিলিভ করে আসতেছেন। তো এই বাজারগুলোতে যখন আসবেন আপনারা আমার ভিডিও দেখবেন, আপনারা যখন বিটের যারা বিটের মালিক রয়েছে, অনেকে আমি শুনেছি যে বিট থেকে গরু কিনে নিয়ে যাচ্ছেন, বিটের যারা রয়েছে, যারা বিট যারা বিটের মালিক তাদের কাছ থেকে গরু কিনে নিয়ে যাচ্ছেন। আসলে আমি আপনাদেরকে এত সতর্কতার পরও আপনারা যে কাজগুলো করেন সেটা আসলে কিছু করার নাই, সেটা আপনাদের পার্সোনাল বিষয়। আমি বলেছিলাম যে আপনারা আমাদের মাধ্যমে গরু কিনবেন, তা কিন্তু আমি বলছি না, আমার খালাতো ভাইকে রাখতে হবে সেটাও আমি বলছি না, বাট আপনারা হাটের কোনো বিটের কোনো বিটের মালিকের মাধ্যমে কোনো গরুগুলোকে পারচেস বা কেনার চেষ্টা করবেন না। কারণ এত কিছু আমি বলতে পারবো না বা এত কিছু বলতেও যাচ্ছি না। আপনারা কিনবেন না, আপনারা গরু রাখবেন, ঠিক আছে, সমস্যা নেই, আপনারা গরু রাখেন, কোনো সমস্যা নেই। কিন্তু যারা হাটে থাকে তাদের মাধ্যমে গরুগুলো না কিনলেই হয়তো আপনাদের জন্য ভালো হবে। তো আমি আমার খালাতো ভাই সাহেবকে রেফার করলাম আপনাদের কাছে যে যদি আপনি নিঃসন্দেহে কিছু করতে চান, নিঃসন্দেহে কারোর সাথে কাজ করতে চান, সেটা সাহেব ভাই, যার সাথে আপনি নিঃসন্দেহে কাজ করতে পারবেন। আর একটা রয়েছে আমাদের চাচাতো মামাতো ভাই, সেটা হচ্ছে রাকিব। তাকে আমি কিন্তু এতটাও আপনাদেরকে বললাম না যে তার আপনারা বিলিভ করেন, তাকে বিলিভ করে ব্লাইন্ডলি বিলিভ করেন। আমি কিন্তু তার তাকে কখনো ব্লাইন্ডলি বিলিভ করতে বলি নাই। কিন্তু সাহেবের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি ব্লাইন্ডলি বিলিভ করেন। কারণ কি? কারণ সাহেব ভালো মানুষ, সাহেবের মাধ্যমে আপনি কাজ, সাহেবের সাথে কাজ করে মজা পাবেন। সাহেব আপনার একটা টাকা ক্ষতিগ্রস্ত করবে না, সাহেব সবসময় আপনার বিষয়টা ভাববে। সাহেব নিজে একজন ব্যবসায়িক, সে নিজে গরুর ব্যবসা করে এবং আমি তাকে বলেছি যে আমার যারা ভাই ব্রাদার আসবে আপনি তাদেরকে একটু দেখে শুনে গরুগুলো কিনে দিয়েন, অন্তত যেন আমার ভিডিও দেখে এসে তারা যেন একটু উপকার পাই বা একটু উপকৃত হতে পারে। এমন কিছু করবেন না যাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পরে তারা আমাকে বলে যে না, অমুকের ভিডিও দেখে যায় আমরা ওখানে ক্ষতিগ্রস্ত হয়েছি। এই কারণে আমি মূলত সাহেব ভাইকে আপনাদেরকে রেফার করেছি। তারপরও যদি মনে হয় যে না, সাহেব ভাই আপনাদের যোগ্য না, এক্ষেত্রে সাহেব ভাইকে রাখার দরকার নেই। তবে চলেন আমরা একটু এক নজরে আপনাদেরকে বলি বা এক একটু বলি যে আপনারা এই সকল গরুগুলো কেমন রেটে কিনতে পারবেন। সাতাশ, আঠাশ, উনত্রিশ এই পর্যন্ত সীমাবদ্ধ আছে, বাট হয়তোবা এটা দুই চার পাঁচ দিন দশ দিনের মধ্যে এই দামটা সীমাবদ্ধ সীমাবদ্ধ আর হয়তোবা থাকবে না। কারণ দিন যত যাচ্ছে ঈদ কাছে আসতেছে, তো ঈদ কাছে আসার ফলে গরুগুলোর দামও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা লেট করেন না, হয়তোবা আপনারা এক সপ্তাহ পরে এসে যদি বলেন যে আবির ভাই আমি তো দেখলাম আঠাশ উনত্রিশ সাতাশ দেখাইলেন, কিন্তু এখন তো ভাই কিনতে পারতেছে না, তাহলে কিন্তু হবে না ভাই। আমি কিন্তু এখনকার কথা বলছি, আপনারা এখন যদি গরুগুলো কিনেন কিনেন বিশেষ করে, তাহলে আপনারা কম দামে কিনতে পারবেন। কিন্তু আর কিছুদিন পরে যে কম দামে কিনতে পারবেন এই গ্যারান্টি আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি না। তবে চাইলে এখানে আসেন, এখানে আইসা গরুগুলোকে দেখে শুনে যদি ভালো লাগে যে না আসলে গরুগুলো কেনার মতো, সাহেব ভাইয়ের সাথে যদি আপনার মনে হয় যে না সাহেব ভাইকে ভরসা করা যায়, সাহেব ভাইয়ের গরুর দাম দেওয়া দেখা আপনার সাথে যদি সাহেব ভাইয়ের গরুর দামের অ্যাডজাস্টমেন্ট থাকে, এই ক্ষেত্রেই সাহেব ভাইয়ের মাধ্যমে গরুগুলো কিনবেন। কারো প্রলোভন দেখেন, আমি কিন্তু রাকিবকেও পোস্ট করছি, রাকিবের নাম্বারটাও আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে পাবলিশ করেছি। আমি কিন্তু তাকে বলবো না যে আপনারা তাকে ব্লাইন্ডলি বিলিভ করেন, কিন্তু গরু কিনতে পারেন যদি আপনাদের নিজস্ব টার্গেট থাকে, তাহলে তার মাধ্যমে যে গরু কিনতে পারেন। কিন্তু আপনার যদি নিজস্ব কোনো টার্গেটও না থাকে, আপনারা সাহেব ভাইয়ের মাধ্যমে অনায়াসে গরুগুলো কিনতে পারেন। কারণ সাহেব ভাই এমন একজন মানুষ যা আপনার একটা টাকা ক্ষতি করার আগে সে একশো বার ভাববে, সে একশো বার ভাববে। আমি একটা এক্সাম্পল দিই, একজন মহিলা প্রায় চার লাখ টাকা লোন নিয়ে গরু কিনতে আসছিল। চার লাখ টাকা লোন নিয়ে গরু কিনতে আসছে সাহেব ভাইয়ের মাধ্যমে, আমার ভিডিও দেখা। তো সাহেব ভাই আমারে বললো যে ভাই চার লাখ টাকা নিয়ে গরু কিনতে আসছে, এখন কি করা যায়? আমি তাকে শুধু বললাম যে ওনারে বলেন যে চার লক্ষ টাকা নিয়ে যে বিজনেস করার জন্য আসছে, তাও আবার লোন উঠায়া, এটা কিন্তু তাকে বুঝাইয়া বলেন যে গরুর ব্যবসাটা এমনই একটা ব্যবসা। এটা কিন্তু দুই তিন মাস আগের কথা আমি আপনাদেরকে বলছি, দুই তিন মাস আগের কথা, যে আপনার তাকে বুঝায় বলেন যে গরুর ব্যবসা এমন একটা ব্যবসা, এই ব্যবসাতে লসও হইতে পারে। তো আপনি ঘুরে যান, আপনি যদি গরু কিনেন হয়তোবা যদি দাম কমে যায় হঠাৎ করে, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই কথা বলে আমরা কিন্তু তাদেরকে বা সেই মহিলাকে আমরা পাঠিয়ে দিয়েছিলাম। তাহলে দেখেন সাহেব ভাইয়ের মধ্যে যদি একটু খারাপ কিছু থাকতো, সে আমাকে ফোন দিত না, সে গরু কিনাই দিত। তো সাহেব ভাই হচ্ছে এরকম একজন মানুষ যাকে আপনারা খুব সহজেই বিশ্বাস করতে পারেন। তো পুরোটা জুড়েই সাহেব ভাইকে প্রমোট করলাম, কারণ সাহেব ভাই খুব ভালো একজন মানুষ যাকে আপনারা বিশ্বাস করে গরুগুলো কিনতে পারেন। আপনার যদি একটু টার্গেট না থাকে তবুও সাহেব ভাইয়ের মাধ্যমে এসে আপনারা গরুগুলো কিনে নেবেন, ইনশাল্লাহ আপনারা একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না।